সমাজ আমাকে চিহ্নিত করতে শুরু করে একজন খারাপ নারী হিসেবে, বললেন বাঁধন। সমাজ আমাকে চিহ্নিত করতে শুরু করেছিল খারাপ নারী হিসেবে। অভিনেত্রী আজমেরি হক বাঁধন ছাত্র আন্দোলনের শুরু থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে রাজপথ পর্যন্ত ছিলেন। শিক্ষার্থীদের সঙ্গে একমত প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমেও সরব ছিলেন অভিনেত্রী। সবসময় সাধারণ মানুষের পক্ষে কথা বলেছেন। এবার পোশাক নিয়ে কথা বললেন এই অভিনেত্রী। জানালেন, একসময় সমাজ তাকে খারাপ অভিনেত্রী হিসেবে চিহ্নিত করে। এই অভিনেত্রী বলেন, আমার দ্বিতীয় বিচ্ছেদের পর নিজেকে শুধু ব্যর্থই মনে হয়নি, সমাজ আমাকে চিহ্নিত করতে শুরু করে একজন খারাপ নারী হিসেবে, আর সেটাই আমাকে ভেঙে দেয়। তখন থেকে নিজের অধিকার দাবি করতে শুরু করি, নিজের স্বাধীনতার জন্য লড়াই শুরু করি। বাঁধন আরো বলেন, একটা সময় আমিও একটি সুন্দর সাধারণ মেয়ে ছিলাম। সে সময় এমন পোশাক আশাক পরতাম যা সমাজ প্রত্যাশা করত। বাবা মায়ের পছন্দের পোশাক পরতাম যেমনটা সমাজ চায়, সেভাবেই চলতাম। কখনো জিন্স পরিনি সমাজের চাপেই, কারণ জিন্স নাকি খারাপ মেয়েরা পরত। এরপর বাঁধন উল্লেখ করেন, আমি ঠিক করেছিলাম আমি হব সমাজের চোখে পারফেক্ট মেয়ে, যেমনটা সমাজ চায়, তেমনি নিজেকে গড়ে তুলব। কিন্তু এরপর আবার পুরো পৃথিবীটাই ভেঙে পড়ল। একটা ট্রমাটিক সংসার জীবন থেকে বাঁচাতে আমি বিচ্ছেদ চাই, যা আমাকে রিহেব অবধি নিয়ে যায়। এরপরই আমি লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় অংশ নেই 2006 সালে, আর তার মাধ্যমেই আমি নিজেকে খুঁজে পাই। তবে শুধু নারী হিসেবেই নয়, একজন মানুষ হিসেবে। বাঁধন বলেন, তবুও তখনও আমার ভেতরে ছিল সেই ইচ্ছা, সমাজ যেন আমাকে সেরা নারী হিসেবে মেনে নেয়, আমাকে দেখে সম্মান করে। তবে পার্থক্য ছিল, আমি জিন্স পরতাম, এমন পোশাক পরতাম যেখানে আমার ত্বক দেখা যেত, এমন পোশাক যা ভালো মেয়েদের পরা উচিত নয়, যা মনে করত সমাজ। এক ঘটনার উদাহরণ টেনে বাঁধন লেখেন, একদিন এক বন্ধু ফোন করে বলল, তুমি কত সুন্দর করে কথা বলো, এত ভালো কাজ করছো, কিন্তু তোমার আরেকটু ঢেকে পোশাক পরা উচিত। আমি শুধু হেসেই ফেললাম। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।